প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পৌরোহিত্যে কেন্দ্রীয় মন্ত্রিসভার সর্বশেষ বৈঠকে ইএলআই স্কিমে অনুমোদন দেওয়া হয়েছে। এর লক্ষ্য কর্মসংস্থানের সুযোগ সম্প্রসারণ, বাস্তব জগতে প্রকৃত অর্থে দক্ষ হয়ে ওঠায় কর্মীদের সহায়তা করা এবং একটি বিস্তৃত সামাজিক সুরক্ষা বলয় তৈরি করা। একটি প্রতিবেদন।
এমপ্লয়মেন্ট লিঙ্কড ইনসেন্টিভ বা ইএলআই স্কিম কর্মসংস্থান কেন্দ্রিক এই পারিতোষিক প্রকল্পটিতে বিশেষ অগ্রাধিকার দেওয়া হয়েছে উৎপাদন ক্ষেত্রকে। এর আওতায় প্রথমবারের কর্মীরা 15,000 টাকা পর্যন্ত এক মাসের মজুরি পাবেন। কর্মসংস্থানের সুযোগ বাড়ানোর ক্ষেত্রে অবদানের জন্য কর্মদাতারা 2 বছর ধরে বিশেষ ইনসেন্টিভ বা পারিতোষিকের সুবিধা পাবেন। উৎপাদন ক্ষেত্রের কর্মদাতা উদ্যোগীরা এই সুবিধা পাবেন আরও 2 বছর। কর্মসংস্থানে গতি আনার প্রধানমন্ত্রীর 5টি কৌশলের অঙ্গ হিসেবে 2024-25-এর বাজেটে এই উদ্যোগের কথা ঘোষণা করা হয়। সামগ্রিকভাবে তখন 4 কোটি 10 লক্ষ তরুণ তরুণীর দক্ষতায়ন সহ বিভিন্ন বিষয় নিশ্চিত করার জন্য 2 লক্ষ কোটি টাকা বাজেট বরাদ্দ করা হয়েছিল। দুভাগে রূপায়ণ পরিকল্পনায় একদিকে কর্মীরা গুরুত্বের আওতায় থাকবেন, অন্যদিকে উৎপাদন ক্ষেত্রে কর্মসংস্থান বাড়ানোর ব্যাপারেও থাকবে বিশেষ নজর। এই সুবিধায় ঘোষিত মেয়াদ চলতি বছরের 1 আগস্ট থেকে 2027 সালের 21শে জুলাই পর্যন্ত। দূরদর্শন সংবাদ, আগরতলা।